একা একা রাইতের কালে বউ বানায় রাখি খেপার তলে, বাঙ্গি খেতে ফাটা বাঙ্গি কারো চোখে।
খোকা খোকা, এই এদিকে আয়। কই রে খোকা?
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
কি স্যার এইছে?
কালকে অর্ডার কয় কার্টুন কাটিছিলি?
अबे जल्दी बोल, कल सुबह पनवेल निकलना है।
ওই গুনা কথা মোট আট কার্টুন কাটিছিলাম স্যার।
মানে তোরে এত বড় একটা মার্কেটে ফাটালাম, তুই মাত্র আট কার্টুন কেটে চলে আইছিস। মানে ওই মার্কেটে তো সর্বনিম্ন দুইশো কার্টুন অর্ডার কাটা যায়।
স্যার বহুত কষ্টে স্যার আট কার্টুন কাটিয়েছিলাম, আর প্রত্যেকটা দোকানদারেরই আমি মনে করেন জাত পাই ধরছি, বহুত রিকোয়েস্ট করেছিলাম, তা ও কেরোর ভাল লাগে না। আর সবচেয়ে বড় কথা আছে যে আপনার যে প্রোডাক্ট বুঝছেন, এ মানে দোকানের সামনে যা আমার তৈরি মানে সেই দোকানদাররা এক এক খাবলারে ছাট ফেলে, মানে কিরাম যেন গিন্নার, মানে দোকানের তাই খেদাই দেয় টোটাল।
এত কষ্ট বুকের ভিতর রাখার জায়গা নাই মৌলা।
তুই মনে হয় একটা প্রবাদ শুনিসনি যে নাচতে না পারলে উঠোন বেয়া, মানে নিজে অর্ডার কাটতে পারিস না তা কোনো সময় স্বীকার করবি না। আরে অর্ডার কাটটাই কথার মাধ্যমে, কথা দিয়ে দোকানদারকে মনটা নরম করে তাই অর্ডার কেটে নিয়ে আসতে হয়। ওই যাই তেড়াই মেললে অর্ডার কাটা যায় না।
না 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 স্যার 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 না না না, এ এ কথা আমি কোনো সময় মাইনে নিতে পারবো না আমি স্যার। স্যার আমি এই খোকা মনে করেন যে আমাদের শহরে আমি আয়না বেচালো, টাক মাথা লোকের কাছে আমি চিরনি বেচালো, আমার সিস্টার কোনো স্যার কমতি ছিল না। আমি কি আর বোকান? আপনার এই যে যে প্রোডাক্ট না স্যার, এ মনে করেন যে কোনো দোকানদার মানে নিতেই চায় না। স্যার একটা কথা কি শুনবেন, আপনার যদি এই ব্যবসাটা টিয়ে টিয়ায় তাহলে আপনার এই প্রোডাক্টটা পুরো টোটাল বাদ করতে হবে, করে ভালো প্রোডাক্ট দিতে হবে, সাইজ টোটাল মার্কেট আউট করতে হবে, নাহলে কোনো অর্ডার ফর্ডার স্যার হয় না।
মানে প্রোডাক্ট চেঞ্জ করতে হবে কিনা ওইটা কি তুই আমার চেয়ে বেশি বুঝিস? হ্যাঁ, আরে প্রোডাক্ট চেঞ্জ করা লাগবে না, চেঞ্জ করতে হবে লোক। তোকে মতো এই লোকের জন্যই কোম্পানি এমনি টাইপে যাচ্ছে। শোন, কোম্পানিটা তুই বেতন দিস না যে কোম্পানি তোর কথা শুনবে, কোম্পানির কাছ থেকে বেতন নিস, তোর কোম্পানির রুলস পুরো পাই টু পাই ফলো করতে হবে। যা যা আজকে যা, বড় বড় অর্ডার কেটে আসিস, নাহলে যেন আসিস না, নাহলে চাকরি থাকবে না। আর যদি অর্ডার কাটতে না পারিস তাহলে একবার এই বসতে বাড়ি চলে যাস।
আমি ফাইসা গেছি, আমি ফাইসা গেছি।
স্যার মনে আছে যে হুমকি দিয়ে দিলেন, তা কোন মার্কেটে ফেলাইছেন আজকে?
তোর যা আজকে আলুদ্দে মার্কেটে পড়িছে তোর, যা আলুদ্দে মার্কেটে যা, যাই অর্ডার বড় রে কাটে আসিস, বড় বাজার, অর্ডার যেন কম কেটে চলে আসিস না। অর্ডার বিশ পঁচিশ দোকানে তোর কাটা লাগবে না, অর্ডার এক দোকানে কাট, কিন্তু বড় অর্ডার কেটে আসবি।
আচ্ছা স্যার ঠিক আছে।
কাকা এ কি অবস্থা দোকানপাটের, মানে মাল জিনিস তো সংকট কা, এটা সবকিছু কমে গেছে গ্রাম যেন। আল্লাহ, এ কি পরিবেশে দোকানপাট কি ছাড়িয়ে দেবেন না কাকা?
মানে সকালবেলা সকালে বাড়িতে ভাত খেয়ে ভার হয়েছিস কি এই জায়গায় এসে অলক্ষণে কথাটা কবি এই জন্যই নাকি? হ্যাঁ, এ দোকানপাট ছেড়ে দেবো কা? দোকানপাট কি জন্য ছাড়বো?
না মানে কাকা হইছে কি যে দোকানপাটে তো মাল জিনিস মনে করেন যে একেবারেই কম, তাই ভাবলাম যে দোকানপাট ছাড়িয়ে দেবেন কি না।
আমার দোকানে মাল যতটুক প্রয়োজন আমি ততটুক মালই রাখি। মাল না গাফায় মাল দোকান ভরে রাখে নষ্ট করার লোক আমি না, বুঝিস নি? তুই কি এখন তাই কর।
কাকা আমি আইসি মনে করেন যে আইসি বিশেষ একটা কোম্পানিতে, বুঝছেন? আর আমাকে যে পণ্য আপনি দেখলে হয়ে যাবেন অন্য, মানে আপনি না নিয়ে এখন তো আপনি থামতে পারবেন না। আর এই যে আমাকে যে পণ্য বুঝছেন পুরো দেশে মানে একবারে সস্তা, মানে পানির দামে পুরো বিলীন করে দিচ্ছি, মানে এক সহজে যে যারা নিতে পারে সস্তা দামে, একবারে পানির দামে।
মানে তুই কেবল যে কথাগুলো কলি, প্রত্যেকটা কোম্পানির লোক আইসে ওই একই কথা কয়, মাল একবার নেওয়ার পরে কেউ কেনে না, শেষ কি করতে বাড়ি নিয়ে নিজে গিয়ে গিলতি আয়। আমার তো কথা বাদ দে, কোম্পানির নাম কি তাই কর।
কাকা কোম্পানির নাম আছে নিয়ে নেন প্রাইভেট লিমিটেড।
নেব না।
আমি কেন মরি না?
কাকা প্রথমবারই ময়ূর পরে না খেয়ে দিলে হবে? আপনি আগে এই প্রোডাক্টটা দেখেন, আমি মনে করেন যে আপনার সামনের পরে বারোনো মাত্রই আমি একশো পার্সেন্ট নিশ্চয়তা দিতে পারি যে দেহা মাত্রই আপনার পছন্দ হয়ে যাবে, আপনি নেবেনই।
মাল আমার নেওয়ার ইচ্ছা ছিল বুঝছিস, মাগার তুই যে কোম্পানির নাম কইছিস ওর নাম শুনে আমার মনে করছে যে এই ছেড়া ছিল ওর ভিতরেই মরে গেছে। এ নাম তো কোনোদিন শুনিনি। এ কোন কোম্পানি, দেশি কোম্পানি না বিদেশি কোম্পানি?
কাকা কোম্পানি মনে করেন যে কোম্পানির মধ্যে কোম্পানি, মানে একশো পার্সেন্ট বিদেশি কোম্পানি। আর আমি কি মনে করেন যে এই দেশি কোম্পানির সাথে চাকরি বাকরি করি নাই?
বিদেশি কোম্পানি না, তালি নেব না, ও বিদেশি মালের কোনো গ্যারান্টি নেই, দেশি মাল হলেই রাখতাম।
কাকা এই জায়গায় তো ভুলটা করেছেন, মনে করেন যে আমাকে কোম্পানি হতে পারে বিদেশি, কিন্তু প্রত্যেকটা প্রোডাক্টই মনে করেন যে দেশি। আপনার কি কি লাগবে আপনি কন দি কন। আচ্ছা আচ্ছা থাক থাক, আমি আমি দেখতেছি আমি দেখতেছি। বিস্কুট চার কার্টুন, বাজাও তো সংকট না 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 ছয়, পটেটো পটেটো দে, পটেটো সাইড দে, শ্যাম্পু, এ শ্যাম্পু কনে পাইছেন? আমার কোম্পানি বাদ দিয়ে হুলি গুলি কনতে রয়েছেন।
আচ্ছা।
শ্যাম্পু চার পাতা দিয়ে দিলাম।
আর ওই সাবান এক সাবান দুই কার্টুন দিচ্ছি কাকা। দ্রুত কোন, আর কি কি লাগবে তাড়াতাড়ি কোন, তাড়াতাড়ি কোন, আর কি লাগবে কাকা?
আর কি কি লাগবে সেটা আসছে পরের বিষয়, তুই আগে যেগুলো লেগেছিস সেটা আগে ক্যান্সেল কর, ওইগুলো আগে ক্যান্সেল কর।
এত কষ্ট বুকের ভিতর রাখার জায়গা নাই।
কে কাকা অর্ডার ক্যান্সেল করবো কি কারণে? আপনার তো দেহে মনে হচ্ছে আপনার দোকানে মাল জিনিসের বহুত সংকট, মানে সবকিছুই মনে করেন যে অভাব। কাকা আপনার মনে করেন যে কি কি সংকট আছে আপনার মনে করেন যে আপনি কোন, আপনার কত যেটুক দেরি, মানে আমার লেখছি তার এক চুলো সময় লাগবে না। আপনার কি কি লাগবে কোন কাকা?
না তুই তো বেকায়দা বিহায়া লোক দেখতেছি। হ্যাঁ আচ্ছা যাই হোক, লুডুস আছে না তোর কাছে?
কত লুডুস আছে নাই কত কারে কবে আর লুডুস আছে না, মানে লুডুস আছে মানে এটাই তোমাকে মূল প্রোডাক্ট, মানে মূল আকর্ষণ। চাইনিজ লুডুস আছে, চাইনিজ লুডুস। আপনার কয় কার্টুন লাগবে আপনি খালি তাই কন কাকা, তাই কন।
ওকে চাইনিজ লুডুস মানে? মানে তুই কে বলি কলি যে সব দেশি প্রোডাক্ট, তো এর মধ্যে আবার চাইনা বলি কি জন্য?
কাকা ওইসা কি মনে করেন যে লুডুস দেশি দেশি প্রোডাক্ট কি মনে করেন যে দেশেই তৈরি হয়, কিন্তু যে তৈরি করে মনে করেন যে সে আছে চাইনিজ কাকা, চাইনিজ। আপনার কয় কার্টুন লাগবে আপনি তাই কন, তাই কন।
ও তালি তালি দে, ওই গাফায় এক কার্টুন দিয়ে দে।
কি যে কন কাকা, এই এক কার্টুন লুডুস নিয়ে কোনো কাজ হবে? মানে ইয়ে মনে করেন যে সেকেন্ডের মধ্যে ফুরাই যাবে না, এইবার পাঁচ মিনিটও লাগবে না ওই এক কার্টুন লুডুস নেবে। আরে আমি চার কার্টুন দিচ্ছি, চার কার্টুন। আর কি কি লাগবে আপনি তাই কন দি।
কয় কার্টুন নেবো আর কয় কার্টুন দিবি সেটা বড় কথা না, বড় কথা হচ্ছে কয় কার্টুন লেগেছিস সেটা আগে আমার কর।
কাকা লেইছি লেইছি মনে করেন তো বেশি না লেইছি, বেশি লেইনি। আপনার আর কি লাগবে আপনি তাই কন দি।
আবার কথাগুলো অন্য লাইনে নিয়ে যাচ্ছে রে। এই তোর কাছে কি শুনছি? শুনেছি কি তোর কাছে? এই সোজা সুজি প্রশ্ন করছি কি লেগেছিস, কয় কার্টুন লেগেছিস সেটা আগে আমার ক, কি লেগেছিস সেটা ক।
কাকা বেশি লেইনি, আপনি এক কার্টুন কইছেন, আমি সামান্য একটু বাড়াই দিছি, মাত্র চার কার্টুন লেইছি কাকা।
চার কার্টুন একটু কম হয়ে গেল না? মানে কষি কি এই চার কার্টুনের টাকা কি তোর বাপ এনে দিয়ে যাবেন নাই? চার কার্টুন, এক কার্টুন, এক কার্টুনের কথা কইছি, এক কার্টুন কাটবি আর এক পিস মাল আমি বেশি নেবো না, বুঝিস নি? এক এক কার্টুনই কাটবি আজকে। লেখ, এক কার্টুন লেখ।
কাকা তাহলে ওই তিন তিন কার্টুন দিয়ে দিলাম। ওই দেন। আরে ওই তো তাহলে তাহলে থাক থাক থাক, আপনার কথাও থাক আমার কথাও থাক, তাহলে ওই দুই কার্টুন দিয়ে দি কাকা। আর ওই জুস জুস মানে আর চার কেস দিচ্ছি, চার কেস।
জুসের কথা কর্ণে কইছি আমি? কে জুসের কথা তোর কর্ণে কইছি? জুস ফুস আমি নেবো না, জুস আমার লাগবে না নে।
কাকা মনে আছে আপনি নেবেন, নেন কাকা, দে মনে আছে আপনি নেবেন কাকা। আমাকে এই যে যে প্রোডাক্ট মনে করেন যে বিশাল প্রোডাক্ট, মনে করেন যে আপনি দোকানে রাখবেন মানে সবুরে নয় বলে এক কথাই, দোকানে রাখা মাত্র মনে করেন যে কাস্টমার এসে আমার মানে কিল বিলে আপনার খাইয়ে ফেলবে, প্রোডাক্ট খালি বেচতে থাকবেন। আর কাকা বাইসেন্স যদি আপনি বেচতে না পারেন, আমি পরের দিন আসা মাত্র ঠাস করে দুটো শর্ট দিয়ে দেবেন, বুঝছেন? আর কাকা আর কি দেবো, ওই চকলেট পাঁচ বক্স দিয়ে দিই। না কাকা পাঁচ বক্স মনে হবে না, তাহলে ওই করি আই আট বক্স দিয়ে দে, আট বয়ম দিচ্ছি কাকা চকলেট।
দরকার নেই, নেব না।
কাকা আপনি নেবেন কাকা, মনে করেন যে আমার মালটা বিশাল মাল কাকা, মানে এক নাম্বার প্রোডাক্ট। আপনি তো আমরা দেখেননি, আপনি যদি দেখেন না কাকা খুলে দেয়া আমার তোরে আপনি কলাম নেবেন, নিতে ইচ্ছুক হবেন, মানে এর কোনো বিফল নেই, আমার একটা বিশ্বাস আপনি নেবেন কাকা। কাকা আর আর কি কি লাগবে কাকা কন কাকা, কি দেবো কন কন?
তোর দুহাই লাগে বাজান, তুই আর কিচ্ছু লইস না, আর কিচ্ছু দিস না, আমার আর কিচ্ছু লাগবে না, তুই যা আমার দোকানতে যা, সরে যা, সর।
কাকা তাহলে তো অর্ডার মনে করেন যে শেষ হয়ে গেল, তাহলে থাক ওই ওই কোথায় থাক। তবে কাকা ডিরাই কাকা তো মনে করেন যে কম মনে হচ্ছে, উনি দুই কার্টুন দুই কার্টুন দিয়ে দিলাম।
এই ও সব লইস না, ও সব লইস না।
কাকা ওই স্পিড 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 তিন কেজ তিন কেজ লেখলাম, তিন তিন কেজ দিবানি।
আরে স্পিড ধরা পড়ে রয়েছে, কার্টুন কার্টুন ও লাগবে না, বহুত ক্যাশ স্পিড পড়ে রয়েছে, লাগবে না, লইস নে।
ঠিক আছে কাকা, আচ্ছা কাকা আসি, গুড বাই কাকা, ধন্যবাদ, আসসালামু আলাইকুম কাকা, আসি।
এ দাঁড়া করলাম, ওসব ক্যান্সেল করে যা, ক্যান্সেল কর, ক্যান্সেল করে তারপর আনতে যা।
ভাই দ্রুত কন, কি কি দেবো, কি কি লাগবে কন?
দিদি যেহেতু চাচ্ছেন, আমার আর বেশি লোভ নেই বুঝেছেন। ওই দুই কোটি টাকা, একটা বাড়ি, একটা গাড়ি আর একটা সুন্দরী বউ হলেই হবে না।
হ্যালো ভাই, আমি আছে কোম্পানির লোক, আপনার কি কি লাগবে আপনি তাই কান, আমি আছে এই জায়গায় অর্ডার কাটতে আইছি।
ও এই কথা আগে কবেন না, ও আমার কিছু লাগবে না, টাকা পয়সা নেই।
ভাই যে দোকানে আমি প্রথমবার যাই সেই দোকানদার এই কথাটাই কয় যে ভাই টাকা পয়সা নেই, কিন্তু ভাই আমাকে যে প্রোডাক্ট মনে করেন যে আপনি একবার দেখলি না নেই আপনি কলাম থাকতে পারবেন না, মানে খুলে আপনার সামনে দিয়ে আমার তো দেয়া যাবে, আপনি কবেন দেন দেন, আর আপনি সারা জীবন মনে করেন যে আমাকে সুনাম করে যাবেন, মানে সুনামের কোনো শেষ নেই, একের প্রোডাক্ট ভাই।
শোনেন, এমনি টাকা পয়সার অভাব, জ্বালায়ন না দিয়ে আপনি অন্য এক দোকানে যান।
ভাই নেন ভাই, নেন ভাই, অল্প একটু নেন নেন ভাই, টাকা পয়সা আপনি একটু দেন ভাই, একটু সাইড সুইডিতে ভাই একটু ম্যানেজ করা যায় নাই, একটু সাইড করে নেন ভাই। আর আপনার ওই সমস্যা নেই, সমস্যা নেই তো, মাল যখন আপনার দেবেন আপনি তখন টাকা পয়সা দিয়ে নেন, আর এখন কিছু দিয়ে নেন ভাই। আর তাছাড়া তো আপনার দোকানেও মাল জিনিস এবার সংকট, মানে কিছু নেই করতে গেলে লাগবে তো মনে করেন তো বহুত কিছু। আহ যাক আমি আমি কিছু কব না, আপনি আপনি কন ভাই, কি কি লাগবে আপনি কন।
ভাই থাক থাক ভাই, এমনি আমার দুদিন পর কিস্তি, এমনি টেনশনে আছি, আপনি অন্য এক দোকানে যান ভাই, যান।
আরে ভাই নেন, ভাই নেন। আরে টাকা পয়সা নেই আপনার বাবা লাগবে না, আপনি টাকা পয়সা ভাই আপনি কদিন পরেই দিয়ে নেন, তারপরে ভাই মালটা নেন ভাই। অর্ডার অর্ডার আচ্ছা আপনার কল লাগবে না, আমি আমি কেটে দিচ্ছি, আমি তো দিয়েছি দুটোই, ঠিক আছে। ওই আপনার দোকানে মনে করেন যে চার কেজি স্পিড দিলাম।
আরে আরে ভাই না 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 না,
এই দেখেন বড় কথা আছে যে সেই সাবানের শ্যাম্পুই তো নেই, নিত্য প্রয়োজনীয় যে জিনিস। পাগল দোকানদার কনকার। ওই এক কার্টুন সাবান দিলাম আর পাঁচশো শ্যাম্পু দিচ্ছি।
হ্যাঁ ওটা দিয়েন না, দিয়েন না, দিয়েন না, ও আমার কাছে টাকা পয়সা না, আমি কোন দিতে পারি না ভাই, দেন না, দেন না,
বিস্কুট তো আপনার, বিস্কুটটা দিলাম চার কার্টুন।
না না ওটা ওটা কাটে দেন, ওটা কাটে দেন, ওটা দেন না, দেন না, মোট আপনার দেওয়ারই দরকার নেই ভাই।
ওই আসলে আপনি নিয়ে নিন। আচ্ছা ভাই ঠিক আছে, চলে গেলাম ভাই।
দাঁড়ান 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 ভাই, ভাই ভাই যান না, যান না ভাই, কাটে দিয়ে যান ভাই।
কাকা ওই অর্ডারের মাল আইছে, কোয়ানে থবো?
যেখানতে আনিসের সেখানে নিয়ে থকে। আমি এক কার্টুন লুডুসের অর্ডার দিয়েছিলাম, ওই এক কার্টুন লুডুস ওই কোনায় নিয়ে তুই যা, বাকিটা নিয়ে যা।
ও কি করছেন কাকা? আপনাদের কত কিছুর অর্ডার রয়েছে, চিপস রয়েছে, স্পিড রয়েছে, বাজার রয়েছে, বিস্কুট রয়েছে, এইসব নেবেন না? খালি এক কার্টুন লুডুস খেয়ে যাবো, আর ওসব নেবেন না?
না নেবো না, কারণ ওগুলো আমার অর্ডার না, ওগুলো যে অর্ডার কাটতে এসেছিল তার অর্ডার, তারে যায় দেখে। আমার এক কার্টুন লুডুস আমি অর্ডার দিয়েছিলাম, ওই এক কার্টুন লুডুস ওই কোনায় তুই যা।
কাকা আপনি তো দেখতেছি ঝামেলায় ফেলাই দিলেন। আমি কি অর্ডার কাইটে গেছি নাই? আমি হলো ডেলিভারি ম্যান, আর আপনার নামে মাল আছে, আপনি রায়ন দিদাই।
মানে কি এইসব বিষয়টা আমি ঠিক বুঝলাম না। কি তোরা কি জোর জবরদস্তি শুরু করছিস না নাকি? তোরা তোগে মতো অর্ডার কাটিয়ে যাচ্ছিস যা খুশি তাই, আমি করছি না তারপরে অর্ডার করে যাচ্ছিস জোর করে, আবার ডেলিভারি দিতে আইসে জোর করে দিয়ে শুয়ে চল যাবি যে আমি অর্ডার দিনি। হ্যাঁ কি কি চলতেছে? শোন, মাল আমি যা অর্ডার দিছি এক কার্টুন লুডুস কুনায় থুয়ে নগদের পর এনতে কাইটে পড়, আর কিচ্ছু আমি নেবো না, সরে যা।
মানে ওই ডাক কাছে নেবো না, মানে যে সময় অর্ডার কাইটে গেছিল সেই সময় আপনি নিষেধ করতে পারিছিলেন না?
ওরে কইছিলাম, বহুতবার কইছিলাম তারে, কোনো কায়দায় মানলেন না। পায়ে ধরা বাদে যা যা করতে পারে আমি করেছিলাম, হাত জোড় করে কইছিলাম বাবা তুই এবারের মতো মাফ কর, আর অর্ডার কাটিস নে, আমি এত মাল নেব না। মানলই না। কিসের জন্য মানলো না? যে অর্ডার কাটতে এসেছিল কঠিন লেভেলের বিহার লোক ছিল সে, বিহার রাজ্যের রাজা সে, ও শালা কোন রকম থামলো না। শেষমেশ দোকানেতে খেদা দিছি, দোকানেতে খেদা দিছি, চলে যাচ্ছে, জাতি জাতি অর্ডার কাটতেছে, কাকা এ দেবো কাকা ও দেবো। শালা আমার যে কি মনে হয়েছিল, আমার একটা কথা শুনলো না।
কাকা ভুলটা আপনি ওই জায়গায় করেছেন, আপনার যে কোনোভাবে অর্ডারটা কাটার সময় আপনার ওর আটকানো উচিত ছিল। আর এখন আমার সাথে অত কথাকে লাভ নেই, আমি ওই মাল দিতে এসে আমি মাল থুয়ে চলে যাবানি।
মাল ছুঁয়ে যাবি, মাল মাল ছুঁয়ে যাবি তুই? আচ্ছা ঠিক আছে, আমি তোর ঠেকাচ্ছি না, তোর কাজ তো এটা, মাল ছুঁয়ে যা। ওই তো শোনাই তো সব মাল ছুঁয়ে যা, যা যা অর্ডার কাটিস হয়তো জোর করে সব ছুঁয়ে যা, কিন্তু একটা কথা, টাকা আমি দিতে পারবো না। না
না না না কাকা, এটা কিন্তু আপনি টোটাল বেআইনি কথা করছেন। মানে মাল রাখবেন টাকা দেবেন না, এটা এটা কি কোনো কথা কাকা? আপনি ওই মাল দেন আর হিসেব কিতাব করে টাকা কটা দেন দি, আর নালে কিন্তু
দই দেখ, মানে তুই কি আমার হুমকি দিচ্ছিস? হ্যাঁ, মানে যে অর্ডার আমি কাটলাম না, জোর করে অর্ডার কেটে ছুঁয়ে চলে গেল, আমি যে মাল নেবো না, জোর করে অর্ডার কেটে ছুঁয়ে গেল, আর তুই সেই অর্ডার আমার সেই মাল দেওয়ার জন্য আমার হুমকি দিচ্ছিস? হ্যাঁ, মানে তোরা জোর করে ওই মাল দিয়ে মাল দিয়ে যাবি তুই আমার?
হে প্রভু, হে প্রভু, কাকা কাকা আপনি কিন্তু কাজটা ঠিক করতেছেন না কাকা। এখনো করছি মাল কটা রাখেন, রাখে কিন্তু টাকা কটা হিসাব কিতাব করে দিয়ে দেন কাকা।
এই মাল রাখবো, মাল রাখবো, মাল তো মাল নে, মাল তো এনতো।
কাকা তাহলে এবার টাকা কটা দেন কাকা। এ ভাই, এই আপনার অর্ডারের মাল আইছে, কোন দেবো তাড়াতাড়ি কোন।
কি হয়েছে ভাই, ওইরকম রাইগে রয়েছেন কে? আর আপনার চোখ মুখ ওরম লাল কে?
অত কথা তোমার শোনা লাগবে না, তুমি মালটা রাখে টাকা কটা দাও দিদাই।
মাল আমি নিচ্ছি, টাকা দিতে পারবো না নে। ও কি টাকায় রয়েছেন কে? ও আমি মাল অর্ডার কাটার সময় কইছিলাম যে আমি টাকা দিতে পারবো না নে, টাকা পরে দিবানি।
পরে পরে ঘরে আবার কি? কোনো পরে ঘরে নেই। এই মাল দেন, মাল দে তাড়াতাড়ি হিসাব কিতাব করে টাকা কটা আগে দেন।
হ্যাঁ জোর মিয়া, আমি অর্ডার কাটার সময় কইছিলাম মাল নেওয়ার সময় টাকা দিতে পারবো না নে।
ও কি মাল ব্যাগ নিয়ে আসলি কেন? কি হয়েছে?
খোকা খোকা এ করে এ এদিকে আয় তাড়াতাড়ি।
কি হয়েছে স্যার? কোনো সমস্যা হয়েছে স্যার?
মানে সমস্যার তো কোনো শেষ তুলছিস নে, কাটতে গেছিস অর্ডার, যে অর্ডার কেটে চলে আসিস, মাল নেবে কি না নেবে জানিস না। এই যে শ্যামাটা মাল ডেলিভারি দিতে গেছে, এর মাল তো নিইনি, সাথে ওরা চড়াই খেতাই গেছে।
স্যার ওসব কথাবার্তা আমার কোনো লাভ নেই। আপনি আমারে কইছেন যে বড় বড় অর্ডার কাটতে, আমি যে বড় বড় অর্ডার কাটে চলে আইছি। এখন মাল নেবে কিনা সেটা তাকে ব্যাপার, এ নিয়ে আমার কি?
মানে তোর যে বাপ, তোর যে গতি আর তোর যে কথাবার্তার লাইন, তাতে মনে হয় যে কোম্পানি তোর তোর ইচ্ছে মতো চলবে, তুই যা করবি সেটা কোম্পানি শুনবে। শোন, কোম্পানি তোর কথাই চলবে না, বুঝেছিস? আর তুই যে লাইনে যাচ্ছিস না, বড় বড় অর্ডার কাটিছিস বুঝলাম, বড় বড় অর্ডার কাটলেই হবে, মাল নেওয়া লাগবে না। আমি যদি আন্দাজে লেনে চলে আসি তাই থেকে আমার অর্ডার কাটা হয়ে যাচ্ছে। শোন, ও আমার বোঝা হয়ে গেছে তুই তুই এই চাকরিতে আর টিকবি না নে। আর যদিও মাসখানেক ঠিস তাহলে তোর বেতন আসবে না তো সাড়ে আট ভাঙ্গে।
স্যার এতদিন চাকরি করে আমি গেলাম একটা জিনিস স্যার বুঝতে পারলাম না, মানে আপনারা মূলত চাচ্ছেন কি আমার একটু কাটছাবে এই কথাটা কন দিন, মানে অর্ডার কাটলেও দোষ না কাটলেও দোষ, মানে বিষয়টা আমি বলে বুঝলাম না স্যার।
এই ওর কাছে সাইকেলটা দে। আর শোন, অর্ডার তুই কাটিছিস, মালও তুই দিয়ে আসবি। কিভাবে দিয়ে আসবি আর কোন কায়দায় দিবি ওটা আমার দেওয়ার বিষয় না, তবে মাল তোর আজকে দিয়ে আসতে হবে না কিন্তু। আর যদি মাল দিতে না পারিস তাহলে ওই পাশে ডাইরেক্ট বাড়ি চলে যাবি, তোর চাকরিতে আর আসার দরকার নেই।
স্যার সবই তো বুঝলাম, তা আমি যে সরগুলো খাইছি তাই আর কি কোনো বিচার হবে না?
চড় খাইছিস আর এমন খাবি না ঘুষি, চুপ করে থাকে জায়গা। আরে তুই তাড়াতাড়ি যা, যাই মা তুইও সাথে যা, দুটোই যা, যাই যেভাবে হোক মাল দিয়ে টাকা নিয়ে আসবি। যদি না পারিস দুটোর একটারও চাকরি থাকবি না, দুটো এই পাশে বাড়ি চলে যাবি। যা দ্রুত যা,
এত কষ্ট বুকের ভিতর রাখার জায়গা নাই মৌলা ভালোবাসা।
স্যার করছিলাম যে স্যার
যা।
শালা আমি অর্ডার কাটে থুয়াইছি, তাকে তুই তাই নিলি বিলেটে বুঝাই দিয়ে আসতে পারিছিলি না? শালা অনেকে চাকরি বাকরি ঝামেলা শুরু হয়ে গেল।
তা তুই অর্ডার কাটিস কিরাম অর্ডার কাটা কইছ, মানে ওরা যা যা কইছে তার সাথে ডবল ডবল লেছে দিছিস, আর নামের দিতে গেলে তো আমারে মারবে।
আমি যা করেছি করেছি, তুই নিলি বিলেটে নিয়ে দিয়ে আসতে পারতি না, তাহলে আজকে আমাকে চাকরিটা খাইয়ে যেত না।
তা না নিলি কি আমি ওকে মাইরে ধরে দিয়ে আসবো না?
চল তুই যাই দেওয়া যাবে না।
এ দাঁড়া দাঁড়া দাঁড়া, দুটোর একটাও দোকানে ঢুকবি না। তোর আগে একবার মাল দিয়ে যাসনি আর আমার মাইরে ধুয়ে গেছিস।
তুই বলে চড় এনতে খাইয়ে গেছিস,
হয় খাইছিলাম, পরে রাগ সহ্য না বেড়া আমিও ছড়াইছি।
মহান কাজ করেছিস, মানে পুরো মহান কাজ করেছিস, মানে তোরে যে কি কব।
ভাই বলছি যে ভাই রাগ দাগ না করে ও ও ছোট মানুষ, তোরে মাফ করে দেন ভাই, মাফ করে দে ভাই, মাল কটা রাখেন দি ভাই।
না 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 না, তা হবে না নে, যতক্ষণ না চড়ের বিচার হচ্ছে ততক্ষণ মাল নেবো না নে।
अबे साले।
হ্যাঁ হ্যাঁ ভাই রে, এত একটা মহা যন্ত্রণা রে ভাই, মানে একটা সরই তো দেশে। আপনি মাল কটা নেন দি, তারপরে নাই আপনি যাই ক্যাশ করে দিয়ে নেন।
না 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 না, তা হবে না, ও কেস মেসে আমি জড়াতে পারবো না, ও আমারে মারিছে, আমি ওরে মারবো, শেষ।
দই দেখ, ও বলে মারবে না, আমি মার ফার খাতে পারবো না নে। মানে তুই কি মগের মূল্য পাইছিস না?
এই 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 চুপ কর চুপ কর চুপ কর দি ভাই। তোর তুই তো একটা শর্ট দিছিলি ক, তোরও একটা শর্ট দিক, আস্তে একটা শর্ট খা ভাই, এই মাল কোটা তো নিক ভাই।
না না না, আমি আমি ওই সর ফর খাতে পারবো না নে।
ভাই ভাই করছিলাম কি যে কোনো কায়দায় এই শর্টটা ভাই মাফ করে দেওয়া যায় না?
হুম হুম, তাহলে আমি মাল নেবো না নে।
কি আবার তাকায় রয়েছিস কে? মানে মাল দেওয়ার জন্য কি আমার সর খাতে হবে নাই? আমি মাল দিতে সর মার খাতে পারবো না।
ভাই শর্টটা খা ভাই, খা ভাই, এই একটা শর্টই তো, এটা কি হবে? তুই কই এই একটা শর্ট খা ভাই, আশেপাশে কেউ নেই, কেউ কেউ দেখবেও না, নেই কেউ টেরও পাবে না, তোর জোড়া ভাই ধরে শর্টটা খা ভাই। আর ভাই করছি কি যে ভাই এই একটা শর্টই তো, আপনি একটু আস্তে একটা একটা শর্ট দেন, খা ভাই, নালি চাকরি বাকরি দুইজনের আর কেউ থাকবে না ভাই। আমি তো রিকোয়েস্ট করতেছি একটা শর্ট খা ভাই।
না না না, আমি আমি ওই সাইদা সর খাতে পারবো না নে। এমনি এমনিতে আমার গাল মুখ ব্যথা, আমি ওই সর ফড় আর খাতে পারবো না নে।
তোর যে গালে ব্যথা ওই গালে চড়াবে না, তুই তোর যে গালে ভালো ওই গালে একটা শর্ট খা ভাই, নালি চাকরি আসলে আমাকে দুজনের কেউ থাকবে না ভাই। আমি তো জোড়া ভাই ধরি একটা শর্ট খা ভাই।
না মানে প্রতিবার তুই তো এই এক এক ঝামেলায় ফেলাই দিস. নেন ভাই। কাকা।
ও কি তুই আবার আইছিস? আর পাপি ওটারও সাথে নিয়ে আইছিস?
কাকা শুনলাম মাল রাইছেন, কিন্তু মালের টাকা পয়সা দেননি।
হয় ঠিক শুনেছি, যে মালের টাকা আমি দিনি সে মাল অর্ডারও আমি দিছিলাম না।
কাকা আপনার বিশেষভাবে একটা অনুরোধ করব।
না
কাকা এ কথা কইেন না কাকা, এ মাথায় বাড়ি দিয়া কথা আপনি কইেন না কাকা, যে কোনো কায়দায় আপনি টাকা করা দেন কাকা, নাহলে আমাকে দুইজনের চাকরি বাকরি মোট থাকবে না কাকা। আমি গ্যারান্টি দিচ্ছি, আমরা যে মাল দিছি না আপনার একটা মালও ঘরে থাকবে না।
দোকানেতে বারোই যা।
কে
কষা কে মানে তোরা দোকানেতে বারো যা কইছি না?
না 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 কাকা, আমরা এই দোকানেতে যাবো না, আপনি টাকা পয়সা না দেয়া বন্ধু, এই দোকানেতে আমরা দুইজনের একজনে এক পাও সরবো না।
দাদা মানে কি হইছে? বারো বিনা মানে? এ বারো বিনা মানে কসম খাস নি এখনো না? তুই তো এখনো কসম খাস নি। দা
হে প্রভু, হে প্রভু।